আসসালামু আলাইকুম। অনলাইনে খুব সুন্দর একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে আর ভাবলাম আপনাদের সাথে ওইটা শেয়ার করি। আমি যদিও আগে থেকেই চেক করে নিয়েছি যখন মানে হাতে পেয়েছি তখন যে ঠিকঠাক আছে কিনা, আর এখন সেই জন্য প্যাকেট একটু ছিঁড়েও গেছে আর আপনাদের সাথে এখন শেয়ার করছি। এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যদিও এটা আর্টিফিশিয়াল কিন্তু দেখতে একদম সত্যিকারের ফুলের মতো। এটা হচ্ছে একটা গাঁদা ফুল। আমি অনেক দিন থেকে আসলে এই ফুলটা নিতে চাচ্ছিলাম, তো হঠাৎ করেই চোখে পড়লো একদিন। এটা হচ্ছে ঈদের আগে চোখে পড়েছিল, তো আমি পেজটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম যাতে ঢাকায় ফেরার পর আমি অর্ডার করতে পারি। তো এসেই আমি অর্ডার করেছিলাম আর সেটা পেয়েও গেছি। আর এত তাড়াতাড়ি আমি আজ পর্যন্ত কোনো জিনিস পাইনি। আগের দিন অর্ডার করলাম, পরের দিন দুপুরবেলায় চলে এসেছে। তো এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, একদম সত্যিকারের ফুলের মতোই দেখতে, একটুও মনে হচ্ছে না যে এটা সত্যিকারের ফুল না। আর আরিশের বাবাও বলল যে এটা আসলে দেখতে সুন্দর লাগছে। আজকে আমি আমার ড্রয়িং ডাইনিংয়ের একটা অংশ কিভাবে সাজিয়েছি বা সাজাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে মেইন দরজা, মেইন দরজা থেকে ঢুকেই একটা সুরেক আছে, তো সেই জায়গাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জিনিসটাকে কি বলে আমি জানি না, নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না। তো জিনিসটা খুব সুন্দর। এটা যখন আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম সেই মুহূর্তে একটা আপু আমাকে গিফট পাঠিয়েছিল, এর সাথে আরও কিছু জিনিসও ছিল। তো তখন যেহেতু আমি ভিডিও করিনি, তো সেই জিনিসটা সম্পর্কে আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আজকে ভাবলাম শেয়ার করি। আর আপুকে এই জিনিসটা আমি ফেরত দিতে চেয়েছিলাম, আসলে আপু নেয়নি। তো যাই হোক, আপুর পেজটার নাম হচ্ছে তাজমিল। তো আমি অনেকদিন পর আজকে আবার ঢুকলাম পেজটাতে, তো দেখলাম যে পেজটা আপু আর কন্টিনিউ করছে না। আর এই জিনিসগুলো পাঠিয়েছিল ওই সাথে, এগুলো হচ্ছে টেবিল ম্যাট। তো জিনিসগুলো অনেক সুন্দর, আপুর নিজের হাতের করা, তো আমার কাছে খুবই পছন্দ হয়েছিল সেই সময়। তো পরবর্তীতে আপুর সাথে আর যোগাযোগ করা হয়নি সেইভাবে, যেহেতু আমি আর ভিডিও কন্টিনিউ করছিলাম না। আর এটা হচ্ছে কাঠের একটা কি বলবো শেলফ টাইপের, তো এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। এটাও অনেক আগের, অনেক আগে বলতে তাও কয়েক মাস আগের হবে। যেহেতু আপনাদের সাথে এগুলো কিছুই শেয়ার করা হয়নি, তো ভাবলাম আবার নতুন করে শেয়ার করি। আর এই জিনিসটা আমার একটা রাউন্ড ক্যানভাস, এই ক্যানভাসটা আপনারা আগে দেখেছেন, তো সেটাকে আমি আবার নতুন করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। পেন্টিংটা চেঞ্জ করেছি। এটার ওপরে আমি গ্লু গান দিয়ে, মানে গ্লু যেটা থাকে সেটা দিয়ে এইভাবে বর্ডার এঁকে তার উপর রং করে দিয়েছি গোল্ডেন কালার দিয়ে। আর ঘরে যেই লেসগুলো ছিল সেগুলো দিয়ে চারিদিক দিয়ে সাজিয়ে দিয়েছি। আর কিছু টার্সেল বানিয়ে লাগিয়ে ফেলেছি।
অনেক দিন ধরে যেহেতু আমি ভিডিও করি না, তো আমার যে ট্রাইপড ছিল সেটা আমার এখন দরকার হচ্ছিল, তো সেটা খাটের নিচ থেকে বের করলাম। আর দেখতেই পাচ্ছেন এটার অবস্থা একদম ধুলাবালিতে একাকার। যেহেতু আমার ছোটো ট্রাইপডটা দিয়ে হচ্ছিল না, ভাবলাম বড়টা দরকার, তো সেটা এখন বের করে নিলাম। নিয়ে কোনো রকম একটু পরিষ্কার করে কাজটা চালিয়ে পরবর্তীতে ভালো করে পরিষ্কার করে নিব। আর এই তো এটা ঠিকঠাক মতো লাগিয়ে নিচ্ছি। ঘর সাজাতে প্রত্যেকটা মেয়েই খুব ভালোবাসে, আর আমিও তার ব্যতিক্রম নই। আর এই টাইপের শেলফগুলো ইদানিং খুবই ট্রেন্ডিংয়ে আছে, অনেকেই এগুলো দিয়ে তাদের ব্যালকনি বা বেডরুম, living room এগুলো সাজায়। আর আমিও এগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা যেহেতু অনেক আগে আমি পেয়েছিলাম, তো এর মধ্যে আমি কিন্তু এটা একবার ওয়াশও করেছি, এটা কিন্তু ওয়াশ করা যায়। আর যেহেতু সাদা, তো এগুলাতে ধুলাবালি পড়লে বেশ নোংরা হয়ে যায়, তো আমি একবার ওয়াশ করেছি, ওয়াশ করে আবার নতুন করে ঠিকঠাক করে রেখেছি। আর ওয়াশ করার সময় আমি নিচের এই বোর্ডটা খুলে রেখেছিলাম। আর যেহেতু বোর্ডটা একবার খুলেছিলাম, তো নিচের এই যেই গিট্টুগুলো সেটা আমি ঠিকঠাক মতো দিতে পারিনি, যেমন পেরেছি তেমন করে রেখে দিয়েছি। আগে আপুটা সুন্দর করে দিয়ে দিয়েছিল। আর এই জিনিসগুলো সব বেশিরভাগ জিনিসই আমার হাতের তৈরি। আর এটাও আমি একসময় ব্লক প্রিন্ট করেছিলাম, আর তার পাশে লেস লাগিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। রং নিয়ে কাজ করতে আমার খুব বেশি ভালো লাগে, সেটা হোক পেন্টিং বা ব্লক প্রিন্ট বা যে কোনো কিছু রং করা। দেয়াল রং করতে বললেও হয়তো আমি খুব আনন্দের সাথে সেটা করে দেব। আর আমার ঘরের দেয়ালের অবস্থা খুব একটা ভালো না, যেহেতু আমি ভাড়া বাসাতে থাকি, তো চাইলেই দেয়াল রং করতে পারি না। তবে দেয়ালের অবস্থা খুব একটা ভালো তাও না, আমার ছেলে একেবারে মানে কি বলবো, এটা সেটা একে একাকার করে ফেলেছে। এই পাশে সাজানোটা আমার শেষ হয়ে গেছে। আর এবার দরজার আরেক পাশে টিভির যে জায়গাটা আছে সেটা আমি ঠিকঠাক করব। আর এই দেয়ালের অবস্থা তো আগেই বললাম, এটা আমার কিছুই করার নেই, আমার ছেলে এর 12টা বাজিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে কাঠের একটা ঘড়ি, যদিও নষ্ট, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। কাঠের যে শেলফটা ছিল সেটা এখানে লাগিয়ে নিচ্ছি। আর এটার উপরেও আমি সাজিয়ে নিচ্ছি টুকটাক করে। আর এটা আমি রং করে নিয়েছি, রং করে এর উপরে লেস বসিয়ে দিয়েছি আঠা দিয়ে, তো দেখতে সুন্দর লাগছে। কোনো জায়গায় অনেক দিন ধরে একরকমভাবে সাজানো থাকলে সেটা আমার দেখতে ভালো লাগে না, সেটা হোক ঘর বা ড্রয়িং রুম বা ডাইনিং রুম বা রান্নাঘর। তো আমি কিছুদিন পর পর বা দেখা গেল 2-1 মাস পর পর আমি একটু এদিক ওদিক করে চেঞ্জ করতে থাকি সবসময়ই। সাজানোর জিনিসগুলো অনেক সময় একই থাকে, কিন্তু এদিক ওদিক করে সাজালে আমার কাছে দেখতে ভালো লাগে, আর আমি এটাই করি বারবার।
ছোট্ট ছোট এই কুশন কভারের ওপরে ব্লক প্রিন্ট আমিই করেছি। আর লাল যেই কুশন কভারটা আছে এটার ওপরে ব্লক প্রিন্টের উপরে আমি আবার কাঁথা স্টিচ করে নিয়েছিলাম। দেখতে অনেক ভালো লাগে আমার কাছে, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আর এই যে সেই ফুলটা এখানে সেট করে দিয়েছি। জানি না ছেলে উঠলে, ঘুম থেকে উঠলে হয়তো আর এখানে রাখা যাবে না, ও এটা নিয়ে খেলা শুরু করে দেবে। তো যাই হোক, আপাতত আমার এখানকার সাজানো গোছানো শেষ। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।